এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিতে 18 কোটি মানুষের কাছে 140 কোটি মানুষ নত হয়ে গেছে, মাথা নিচু হয়ে গেছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যেটা বিগত 16 বছরের সকল প্রতিশোধ নিয়েছে।
রাইফেল সহ বাংলাদেশ সীমান্তে ঢুকে ধরা খেলেন ভারতের সীমান্তরক্ষী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য। বাংলাদেশ সীমান্তে ঢোকার পর কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাতেও রক্ষা হয়নি ওই বিএসএফ সদস্যের।
বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর পা ধরে আছে 140 কোটি মানুষের দেশের সীমান্তরক্ষীরা, বিএসএফ। এই ছবিটি কেন এত ভাইরাল? আমি ভারতের বেশ কজন বন্ধুর সাথে কথা বলেছি এই ছবিটি নিয়ে। ইটের টুকরো বাদে মাটির টুকরো, মানে যেটা পাওয়া যায় হাতে সেটা ছুঁড়ে মারে, বিএসএফ পালাবার চেষ্টা করে। এরপর আমরা দেখি দুই যুবক দৌড়ে গিয়ে পেছন থেকে বিএসএফ এর সজোরে আঘাত করে। চিন্তা করেন, বেশ কজন বিএসএফ জওয়ান হাতে অস্ত্র, আর মাত্র দুই যুবক, প্রথমে এক যুবক পরে আরেক।
আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্য সীমান্তের জিরো লাইন অতিক্রম করে দুই দফায় বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে। জবাবে সেই সদস্যকে ধরে আচ্ছা শিক্ষা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ।
তার পা ধরে আছে বিএসএফ জওয়ান, ক্ষমা চাইছে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
पाकिस्तान ने एक बीएसएफ जवान को अरेस्ट किया, उसकी ठीक ठाक ठुकाई की और आज दो बीएसएफ की बांग्लादेश बीजीबी, भाई क्या बात है, वेल डन बांग्लादेश बीजीबी, आज दो भारतीय सूरमाओं को पकड़ा है बीएसएफ वालों को।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত পাকিস্তান বর্ডার গার্ডের মধ্যে এক যুদ্ধের মতো পরিস্থিতি বিরাজ করছে। তার পাশাপাশি এই পাশে ভারতের বিএসএফ বাংলাদেশে প্রবেশ করায় বাংলাদেশের বিজিবি তাদেরকে ধরে এমনভাবে পাকড়াও করে যে তারা পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হয়। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। কি কারণে তারা বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছিল এবং কি কারণে তারা বাংলাদেশের বিজিবির কাছে মাপ চাইতে বাধ্য হলো, সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মাসুম মাহবুব। দর্শক, এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিতে 18 কোটি মানুষের কাছে 140 কোটি মানুষ নত হয়ে গেছে, মাথা নিচু হয়ে গেছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যেটা বিগত 16 বছরের সকল প্রতিশোধ নিয়েছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিতে বাংলাদেশে অজস্র গুম, খুন, ক্রস ফায়ারে পড়া মানুষের আত্মা শান্তি পেয়েছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিটির কাছে বাংলাদেশের আলিম সমাজ, নির্যাতিত মানবতা, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের বিজয় হয়েছে। সেই ছবিটি আপনারা দেখেছেন, প্রত্যেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে। সেই ছবির ভাষা বলছে কি, বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর পা ধরে আছে 140 কোটি মানুষের দেশের সীমান্তরক্ষীরা বিএসএফ। এই ছবিটি কেন এত ভাইরাল? আমি ভারতের বেশ কজন বন্ধুর সাথে কথা বলেছি এই ছবিটি নিয়ে। তারা বলেছে, পৃথিবীতে যে যত বড়ই হোক, শক্তিশালী হোক, যদি সে অপরাধী হয়, যদি সে ভুল পথে থাকে বা ন্যায়ের পথে না থাকে, তাকে ক্ষুদ্রের কাছে বা অতি সামান্যের কাছেও এইভাবে নত হতে হয়। ভারতের বন্ধুরা ইতিহাসকে স্মরণ করিয়ে দিয়ে বলছে, এই ভারতবর্ষ যিনি জয় করেছিলেন তিনি সংখ্যায় খুব কম ছিলেন, ঘোড়া দাবিয়ে এসেছিলেন এবং ভারত বিজয় করে গেছেন। আজকে ভারতের ওয়াকফ আইন নিয়ে মুসলিমদেরকে যেভাবে বিতাড়িত করার ষড়যন্ত্র চলছে, আজকে ভারতের বিভিন্ন জায়গায় মুসলিমদের বাংলাদেশি বলে ভারত থেকে বিতাড়িত করার চেষ্টা করা হচ্ছে। আজ কাশ্মীরে মুসলমানদের বাড়িঘর দখল করা হচ্ছে, কাশ্মীরের যুবকদের হত্যা করা হচ্ছে। এটারও একটা জবাব আসবে, আজকে হোক কাল। 16 বছর ধরে বাংলাদেশকে চুষে খেয়েছিল একটি দেশ। বর্গীরা বাংলাদেশে তাদের তাবেদার সরকারকে বসিয়ে লুটপাট চালিয়েছিল। আর তাবেদার সরকার মনে করেছিল, আমি শুধু ক্ষমতা চাই, তুমি আমায় ক্ষমতা দাও, আমি আমার পরিবার দলবল নিয়ে লুটপাট করব, আর তুমি এই দেশটাকে ফোকলা করে ফেলো, আমার কোনো আফসোস নেই। বাংলাদেশের ইতিহাসে গত 16 বছর ছিল লুটপাটের সবচেয়ে বড় একটা উৎসব। অর্থাৎ এই 16 বছরে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে, স্বাধীন বাংলাদেশে অর্থাৎ 54 বছরে এমন কোনো ঘটনা ঘটেনি। এখন বলবেন, 16 বছরে কি কেবল লুটপাট হয়েছে? আমি বলছি, লুটপাট বাংলাদেশের সবসময় হয়েছে, 71 থেকেই শুরু। কিন্তু 16 বছরের মতো এই মহা উৎসব বাংলাদেশে এর আগে কখনো দেখা যায়নি। শেখ হাসিনার মতো লেন্দুপ দর্জিকে ক্ষমতায় বসিয়ে রেখে ওপার থেকে প্রেসক্রিপশন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করা হয়েছে। আফসোসের বিষয় কি জানেন? এই দেশে যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, ভালোবাসেন, এদের মধ্যে অনেক বিজ্ঞজন রয়েছে, সুশীল রয়েছে, উচ্চ শিক্ষিত লোক রয়েছে। বিবেক সমৃদ্ধ লোক ছিল না আওয়ামী লীগে? এই প্রশ্নটা কি আসে না? শেখ হাসিনা যা করত এক বাক্যে সেই লোকগুলো কি করে সমর্থন দিত? আজকে এই ছবিটি দেখেন, বিগত 16 বছর বাংলাদেশিদেরকে সীমান্তে হত্যা করা হতো, লাশ ঝুলিয়ে রাখা হতো, বারবার পতাকা বৈঠক করেও লাশ ফেরত পাওয়া যেত না অনেক সময়। আমাদের সীমান্তে আমাদের যে বর্ডার গার্ড বাহিনী রয়েছে, বিজিবি, তারা নত মস্তিষ্কে তাদের সাথে পতাকা বৈঠক করত, যেন বিএসএফ এর অধীনে আমাদের বিজিবি কাজ করছে। কখনো আমরা দেখিনি বিজিবি তাদের সামনে উঁচু হয়ে মাথা উঁচু করে কথা বলতে। আমাদের যেসব জওয়ানরা মাথা উঁচু করার চেষ্টা করেছে তারা রাষ্ট্রীয়ভাবে পুরস্কারের বদলে শাস্তি পেয়েছে। কম বেশি আমরা গত 16 বছরে দেখেছি সেনাবাহিনী থেকে বিজিবিতে আসা বহু অফিসারকে শাস্তিমূলক বদলি, বরখাস্ত, আরও বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে এই বর্ডারে বিএসএফ এর বিরুদ্ধে দাঁড়াবার অভিযোগে। আর আজকে দেখেন ঘটনাটি আসলে কি ঘটেছিল। আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে ভারতের বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে এবং কৃষকদের ধরে নেয়ার চেষ্টা করে। এরপর কৃষকদের সঙ্গে আমাদের বিজিবি সম্পৃক্ত হয়, অর্থাৎ বিজিবিকে খবর দেওয়া হলে, বর্ডার গার্ড সীমান্ত বাহিনীকে খবর দেওয়া হলে তারা এগিয়ে আসে। তার আগে একটি ভিডিও রিলিজ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা দেখছি বেশ কজন বিএসএফ সদস্য অস্ত্র হাতে বাংলাদেশের সীমানায় ঢোকে। এরপর তারা গ্রামবাসীকে মারধরের চেষ্টা করে, মারধরও করে প্রাথমিকভাবে। এরপর গ্রামবাসী একসাথে হয়ে তাদের ধাওয়া করে। এরপর তারা ক্ষেতের আইল বেয়ে, ক্ষেতের মাঝখানে যে রাস্তার মতো সরু একটা জায়গা থাকে আইল, সেটা বেয়ে পালাতে শুরু করে। পেছন থেকে মানুষ তাদের ইটের টুকরা বাদ দেন, মাটির টুকরো, মানে যেটা পাওয়া যায় হাতে সেটা ছুঁড়ে মারে। বিএসএফ পালাবার চেষ্টা করে। এরপর আমরা দেখি দুই যুবক দৌড়ে গিয়ে পেছন থেকে বিএসএফকে সজোরে আঘাত করে। চিন্তা করেন, বেশ কজন বিএসএফ জওয়ান হাতে অস্ত্র, আর মাত্র দুই যুবক, প্রথমে এক যুবক পরে আরেক যুবক, হাতে একটি লাঠি নিয়ে, বাটাম নিয়ে পেছন থেকে সেই আইলের উপর দিয়ে দৌড়ে গিয়ে সজোরে পেছন থেকে তাকে আঘাত করে। তারপর বিএসএফ অস্ত্র হাতে সে বিএসএফ উঠে পড়ে পালায়। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর দ্বিতীয় যে ছবিটি ভাইরাল হয়েছে, বিএসএফ জওয়ান নূরে আলম, আমাকে কিছু সূত্র বলেছে, আমি এখনো কনফার্ম না, সেই নূরে আলমের বাড়ি নাকি ভোলাতে, এমন তথ্য পাওয়া গেছে। যদি ভুল হয় আমাকে সঠিক করে দেবেন। তার পা ধরে আছে বিএসএফ জওয়ান, ক্ষমা চাইছে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। এই দৃশ্যটি আমরা 16 বছরে দেখিনি, আজ দেখছি। গত 54 বছরে এই দৃশ্য আমরা দেখিনি, আজ দেখছি। এটার জন্য কি প্রফেসর ইউনূসকে আমরা এতটুকু ধন্যবাদ দিতে পারি না? এই রাষ্ট্রের অনেক অসঙ্গতি আছে, উপদেষ্টাদের মধ্যে লুটপাটের অনেক খবর আছে। এই রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্টরা এখনো রাষ্ট্রকে অকার্যকর করার চেষ্টা করছে, তবুও প্রফেসর ইউনূস এই রাষ্ট্রকে ঢেলে সাজাবার চেষ্টা করছে। এই জন্য আমাদের পক্ষ থেকে তাকে একটি স্যালুট। প্রশ্ন হলো, শেখ হাসিনা যে বাহিনীকে বিড়াল বানিয়ে রেখেছে বাঘ থেকে, সে বাহিনী আবারও বাঘের রূপ নিচ্ছে। এটা হলো আমাদের জন্য আনন্দের খবর।
আজ আওয়ামী লীগের ভাইদের প্রশ্ন করতে চাই, এমন একটি দৃশ্য কি গত 16 বছরে আপনারা দেখেছেন বা আপনাদের সরকারের আমলে? কারণ আপনারা জানেন এই দেশ থেকে আপনারা যখন পালাবেন ওই দেশটিতেই পালাবেন। ওই দেশটির কাছে এই দেশটিকে আপনারা বর্গা দিয়েছিলেন। আপনারা নিজেদেরকে স্বাধীনতার সপক্ষের বা স্বাধীনতার পক্ষের শক্তি মনে করেন বা স্বাধীনতা অর্জনের প্রধান দল মনে করেন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যে কঠিন আপনারা প্রমাণ করেছেন। আপনারা যদি ৭১-এর চেতনার রাজনৈতিক দল হন, কিন্তু আপনারা ক্ষমতায় আসলে দেশটা বারবারই কেন ওপারের হাতে পড়ে গেছে, জিম্মায় পড়ে গেছে, কবজায় পড়ে গেছে, শেকলে বেঁধে গেছে? এই উত্তরগুলো দেবেন দয়া করে। যে বিজিবিকে আমরা দেখেছি সীমান্তে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে বিএসএফ এর কাছে পরাজয়ের মুচলেকা দিয়ে ফিরে আসতে, আজ দেখছি সেই বিজিবি সদস্যদের মাথা উঁচু করছে 140 কোটি মানুষের দেশ ভারতের সামনে। বাংলাদেশের বর্ডার গার্ড আজ বাঘের মতো, সিংহের মতো গর্জন করছে সীমান্তে। এটা কি আমাদের কম প্রাপ্তি? 24-এর বিপ্লবের পর আমি মনে করি এটি সবচেয়ে বড় বিজয় আমাদের। 24-এর বিপ্লবের পর আমাদের লাল সবুজের পতাকাটা এখন সম্মানের সাথে ঠিক মাথার উপরে আকাশে পথপথ করে উঠছে, যেটা এতদিন নত হয়েছিল। 24-এর বিপ্লবের পর আমাদের হাজারো শহীদ, হাজারো আহত ভাই, হাজারো ত্যাগী ভাই, যাদের এই আত্মত্যাগে এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে, তাদেরকে স্যালুট। যারা এটাকে স্বাধীনতা মানতে নারাজ, আমি মনে করি তারা এই দেশের নয়, তারা এই দেশের সপক্ষের নয়। এই দেশে ৭১-এর পর 24 যে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, এটাকে যারা ছোট করতে চায় তারা রাজনৈতিক পতিতা, কারণ তারা রাজনীতির জন্য এই মিথ্যাচার করছে। যারা 24কে মানতে পারেন না, 24কে খাটো করেন বা ৭১-এর কাছে 24কে বিলীন করে দিতে চান, তাদেরকে বলছি, আমরা পাকিস্তানিদের চেয়েও বড় থাবায় পড়েছিলাম, সেই থাবা থেকে আমাদেরকে রক্ষা করেছে আমাদের তরুণরা, ছাত্র জনতা। যদি রাজনীতি করেন সত্যটা বলে করবেন। আবারও বলছি, যারা ওপারের কাছে এখনো ধর্ণা দিচ্ছেন রাজনৈতিক সুবিধার জন্য, ক্ষমতা গ্রহণের জন্য, তাদের বলছি এই ছবিটা থেকে শিক্ষা নিন। এই দেশের মানুষের প্রত্যেকটা সোশ্যাল অ্যাকাউন্টে এই ছবিটা এখন প্রকাশ পাচ্ছে। প্রত্যেকের কমেন্টগুলো পড়েন, এই দেশের মানুষ কি চায়। রাজনীতিতে জনগণের ভোটে যদি ক্ষমতায় বসতে চান, তবে বাংলাদেশের শত্রুদের কাছ থেকে দূরে সরে আসুন। যদি মনে করেন তারাই ক্ষমতায় বসাবে, তারাই ক্ষমতায় বসার কারিগর, মনে রাখবেন হাসিনার এমন নির্লজ্জ বিদায় আপনাদের জন্য শিক্ষার হওয়া উচিত। এই দেশে এখনো রাজনৈতিক দলগুলো মোদি দাদাকে খুশি করে ক্ষমতায় বসতে চায়, এটা আমাদের লজ্জার। এই ছবি তাদের জন্য শিক্ষার।
মনে রাখবেন, এই দেশ চলবে মানুষের ইচ্ছা, কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় না। এই দেশে যারা ফ্যাসিস্ট ছিল, এই দেশকে যারা ডুবিয়েছে, তাদের বিচার হতে হবে। সেই ফ্যাসিস্টদের সুরে যারা কথা বলছে, টেলিভিশনের সাংবাদিক বলি, আমরা প্রশাসনের কথা বলি, আমলা বলি, রাষ্ট্রের যে কোনো পদে বলি, যে কোনো শিল্পী সমাজ বলি, পেশাজীবী বলি, যারা ফ্যাসিস্টদের অনুসারী বা ফ্যাসিস্টদের সুরে কথা বলবে, তাদের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ফারুকীকে যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সেই সাংবাদিকদের বিচার শুধু নয়, সেই সাংবাদিক যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করেছে তাদেরও বিচার বা শাস্তি আমরা কামনা করি। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এক বছরও হয়নি, অথচ ফ্যাসিস্টরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। আর ফ্যাসিস্টদেরকে আমরাই নীরবে সাহায্য করছি। এটার জন্য আমাদের মাসুল দিতে হবে, মনে রাখবেন। স্যালুট আমাদের বিজিবি জওয়ানদের, সীমান্তে আমাদের সাহসী বাঙালি ভাই বোনদের। এই ছবিটি বারবার দেখতে চাই, এই ছবির মতো বাংলাদেশকে দেখতে চাই। বাংলাদেশ হোক ছোট।
বন্যার ঝুঁকিতে পড়বে।
शाबाश बांग्लादेश, वेल डन बांग्लादेश, बांग्लादेश बाजी ले गया। एक तरफ हिंदुस्तान धमकियां लगा रहा है, थ्रेट कर रहा है कि हम गंगा रिवर की जो ट्रीटी है वो कैंसिल कर देंगे, फिर पाकिस्तान को कह रहा है सिंधु रिवर हम बंद कर देंगे, पाकिस्तान में पानी नहीं आने देंगे। लेकिन बांग्लादेश प्रैक्टिकली करके दिखा रहा है, ना कि बोल रहा है, ना कि धमकियां लगा रहा है, बल्कि मोनू रिवर पर बांग्लादेश ने डैम बना लिया है। अब हिंदुस्तान वाले रो रहे हैं, कह रहे हैं कि भाई हमारा अगरतला यानी त्रिपुरा का जो कैपिटल है वो डूब जाएगा। तो दूसरी तरफ आज क्या खूब धुलाई की है, पहले पाकिस्तान ने एक बीएसएफ जवान को अरेस्ट किया, उसकी ठीक ठाक ठुकाई की, और आज दो बीएसएफ की बांग्लादेश बीजीबी, भाई क्या बात है, वेल डन बांग्लादेश बीजीबी, आज दो भारतीय सूरमाओं को पकड़ा है, बीएसएफ वालों को पकड़कर उनकी ठीक ठाक धुलाई की है। फिर अस्सलाम वालेकुम दोस्तों, আমি এহসান খান আর আপনারা দেখছেন এহসান খান ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। पहले बात करेंगे दोस्तों कि बीएसएफ बीजीबी का जो क्लैश हुआ है, किस तरह से आज बीजीबी ने ठुकाई की है, धुलाई की है, मरम्मत की है और सॉफ्टवेयर अपडेट कर दिया है भारतीय अंधभक्तों का और भारतीय सूरमाओं का, बीएसएफ के जवानों का। जी हां, इनको आदत पड़ी हुई है कि बीजीबी के साथ क्लैश की और दूसरा जो बांग्लादेशी फार्मर्स हैं, किसान हैं, विलेजर्स हैं, उनको पकड़ कर लेकर जाते हैं। किडनैप करना चाह रहे थे आज भी, लेकिन फिर ऊपर से बीजीबी वाले आ गए, उन्होंने पकड़ लिया। और फिर बीएसएफ वाले किस तरह से टांगों में पड़ रहे हैं, किस तरह से माफिया मांग रहे हैं, भगवान की कसम कह रहे हैं कि हमें छोड़ दो, मेरे छोटे छोटे मामा पापा हैं, हमें छोड़ दो भाई। लेकिन भाई कमाल कर दिया है आज बीजीबी ने, शाबाश बीजीबी। ये क्या यार लड़ेंगे पाकिस्तान के साथ, ये क्या बांग्लादेश के साथ लड़ेंगे, इनके अंदर इतनी हिम्मत नहीं है। ये तो देखिए किस तरह टांगों में पड़े। लेकिन दूसरी जो खबर है, दो वीडियो दोस्तों देखेंगे हम, दो वीडियो। तो दूसरी जो खबर है वो भी बहुत बड़ी खबर है कि इस तरह से बांग्लादेश ने मोनू रिवर पर एक डैम बना लिया है। जब दिल करे बांग्लादेश वो खोल दे सकता है उसका मुंह और उससे जो फ्लड आ सकता है त्रिपुरा में, पूरा का पूरा त्रिपुरा, फिर अगरतला जो इसका कैपिटल है त्रिपुरा का वो डूब सकता है। इसी तरह मेघालय के अंदर भी फ्लड जा सकता है। अब वो कह रहे हैं कि ये आपने क्यों किया है, इसको बंद करें, लेकिन ये जो गवर्नमेंट है ये नहीं मान रही, ये किसी की बात नहीं मान रही। इन्होंने कहा भाई हमने अपना फायदा सोचना है। तो एक तरफ इंडिया धमकियां लगा रहा है, गंगा जो रिवर है उसका जो ट्रीटी है हम कैंसिल कर देंगे। पाकिस्तान को धमकियां लगा रहा है कि भाई ये सिंधु रिवर है जो जिसको इंडस वाटर ट्रीटी वो हम सस्पेंड कर देंगे। लेकिन भाई बांग्लादेश ना सिर्फ कह रहा है बल्कि करके दिखा रहा है, ये बड़ा इंपॉर्टेंट है। तो दोस्तों इसी के ऊपर एक वीडियो क्लिप है, पहले हम वो देखेंगे फिर हम इसके ऊपर बात करेंगे। जुड़े रहिएगा आखिर तक, इस वीडियो को जरूर देखिएगा, बहुत ही इंपॉर्टेंट वीडियो है। आइए वीडियो की तरफ बढ़ते हैं। 3, 2, 1 एंड क्यू।
অস্ত্রসহ দুই বিএসএফ সদস্যকে হাতে নাতে ধরে ফেলল বিজিবি। অতি সম্প্রতি দুইজন ভারতীয় বিএসএফ সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কৃষককে ধরে নিয়ে যাওয়ার খবর গ্রামে পৌঁছলে গ্রামবাসীরাও ছুটে আসে এবং নিকটবর্তী বিজিবি ক্যাম্পে জানায়। পরে সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা মিলে ধাওয়া দিয়ে এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে বিএসএফ জওয়ানদের। পরে ওই দুই অস্ত্রধারী বিএসএফ ক্ষমা চাইলে দুই দেশের কর্মকর্তাদের বৈঠকের পর তাদের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়।
সীমান্তে উঁচু বাঁধ নির্মাণ করে ভারতকে কঠিন জবাব দিল বাংলাদেশ। অন্যদিকে বাঁধ নির্মাণের ফলে রীতিমতো উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত, কারণ এই বাঁধের ফলে বড় আকারের বন্যার ঝুঁকিতে পড়বে ভারত, নষ্ট হতে পারে ভারতের আবাদি জমি এবং বিপর্যয় ঘটতে পারে জনপদে। সিলেটের মৌলভীবাজারের আলীনগরে মনু নদীর পাড়ে উঁচু বাঁধ নির্মাণ করছে Bangladesh.
Alinagar Sylhet.
বন্যা থেকে সেখানকার মানুষকে রক্ষায় বাঁধটি উঁচু করা হচ্ছে। এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। মৌলভীবাজার সীমান্তের পাশেই অবস্থিত ভারতের ত্রিপুরার উনকোটি বিভাগ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বাংলাদেশের এই বাঁধের কারণে ভারত বড় আকারের বন্যার ঝুঁকিতে পড়তে পারে। সেখানে ভারতের তৈরি একটি বাঁধ আছে, তবে কয়েক দশক আগে নির্মিত এই বাঁধটি বাংলাদেশের বাঁধের চেয়ে অনেকটাই নিচু। 15 জানুয়ারি ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যসভায় জানান, বাংলাদেশের এই বাঁধ নির্মাণ নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলবেন তিনি। কংগ্রেসের আইন প্রণেতা বিরাজিত সিনহা রাজ্যসভায় বিষয়টি উত্থাপন করেন।
ভারতের উনকতি বিভাগের বিভাগীয় ম্যাজিস্ট্রেট সাংবাদিকদেরকে 17 জানুয়ারি বলেন, মনে হচ্ছে বাংলাদেশের বাঁধটি স্থায়ী এবং উঁচু। এটি সীমান্তের জিরো পয়েন্টের ঠিক পাশেই অবস্থিত। বন্যা নিয়ন্ত্রণের জন্য এটি তৈরি করছে তারা। তবে আমাদের বাঁধটি, যেটি জিরো পয়েন্ট থেকে 350 ইয়ার্ড দূরে অবস্থিত, সেটা অনেকটাই নিচু। বিষয়টি উচ্চ পদস্থদের নজরে আনতে হবে এবং ভারত এই ব্যাপারে বাংলাদেশের সঙ্গে কথা বলবে। ম্যাজিস্ট্রেট দিলীপ কুমার আরও বলেন, বাংলাদেশের বাঁধ উঁচু করার কারণে কালী শহরে ভয়াবহ বন্যার সৃষ্টি হতে পারে। তিনি দাবি করেন, ভারতের সঙ্গে কোনো আলোচনা না করেই বাংলাদেশ সরকার বাঁধটি তৈরি করছে। এনডিটিভির বরাত দিয়ে ভারতীয় এক বিশেষজ্ঞ দাবি করেছেন, বাংলাদেশের এই বাঁধ নির্মাণের মাধ্যমে ইন্দিরা মুজিব চুক্তি লঙ্ঘন হচ্ছে, যেটি 1972 সালের 19 মার্চ স্বাক্ষরিত হয়েছিল। ওই বিশেষজ্ঞ বলছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তি আছে, সীমান্তের জিরো পয়েন্টের 150 ইয়ার্ডের মধ্যে কোনো দেশই অবকাঠামো নির্মাণ করতে পারবে না, কিন্তু বাংলাদেশ অবকাঠামো নির্মাণ করছে এবং এটি নিয়ে আমরা প্রচণ্ড উদ্বিগ্ন।
हाँ दोस्तों, ये वीडियो देखिए आपने किस तरह से जो मोनू रिवर सिलहट वाला जो एरिया बनता है, अब वहां पर इस रिवर के ऊपर अब किस तरह से बड़ा शानदार किस्म का एक डैम बना लिया है, बल्कि तैयार हो चुका है, उसके ऊपर रोड बनाया जा रहा है।
প্রতিবেশীদের এভাবে বিপদে ফেলা উচিত না।
और फिर अब जो त्रिपुरा अगरतला मेघालय है, वो ये जो स्टेट है इंडिया की, वो काफी परेशान है, चिंता है। वो कह रहे हैं कि भाई ये आप ना करें, इससे हमारा अगरतला है वो डूब जाएगा। तो जब इंडिया इस तरह से मतलब टेरर करता है, वाटर टेरर करता है, बांग्लादेश के ऊपर पानी छोड़ देता है, तो तब वो उनको ख्याल नहीं आता। और लेकिन दूसरी जो बड़ी डेवलपमेंट ये है दोस्तों कि बांग्लादेश के जवानों ने, बांग्लादेश की बीएसएफ ने, बीजीबी ने, बीएसएफ की तो खैर धुलाई की है ना, इंडियन बॉर्डर गार्ड फोर्स की, बीजीबी ने आज कमाल कर दी है। वाकई भाई बीजीबी बहुत ही ज्यादा, मैं तो इसको प्रोफेशनल आर्म फोर्सेस कहूंगा बांग्लादेश की, जिस तरह से आज उन्होंने उनको बड़ी हिम्मत के साथ पकड़ा है और किस तरह से वो उनके पाँव में, टांगों में घुसे हुए हैं और माफिया मांग रहे हैं, पांव पकड़ रहे हैं। कैसे लगा भाई ये सर्जिकल स्ट्राइक कैसी लगी है बांग्लादेश की तरफ से? इससे पहले एक पाकिस्तान ने भी पकड़ा ना इनका। तो भाई ये अब इनके जो आर्मी के जो जवान हैं, बल्कि मैं एक बड़ी खबर भी आपको दे देता हूं, जनरल विक्रांत, उसने इनकार कर दिया है पाकिस्तान के साथ जंग करने में, उसको आज अरेस्ट कर लिया गया है। उसने कहा कि ये जो पहलगाम इंसिडेंट है ये धोखा है, ये फरेब है और ये झूठ है, ये खुद से एक फॉल्स फ्लैग ऑपरेशन है, लिहाजा पाकिस्तान के ऊपर हमला ना करें तो बेहतर है, हम अपनी सिक्योरिटी को देखें। ये इंडियन जनरल कह रहा है, उसको आज अरेस्ट कर लिया गया है दोस्तों, टॉप लेवल का ये जनरल है, लेकिन शर्म नहीं आ रही तो मोदी को नहीं आ रही, और खामखा झूठ और बेबुनियाद इल्जाम लगा रहा है और फिर कहता है कि मैं हमला करूंगा। करो भाई, क्यों नहीं करते हमला? आपका क्वाड कॉप्टर को पाकिस्तान ने गिराया है ना एलओसी पर, लाइन ऑफ कंट्रोल पर, और बताया है आपको कि आपकी ये औकात है, असल में आप कुछ नहीं कर सकते, सिर्फ गीदड़ भमकियां धमकियां लगा सकते हो। इनकी फौज के अंदर दरारें हैं, आपस में इनकी फौज लड़ रही है, फूट पड़ी हुई है इंडियन की। तो ये
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের বিজিবির সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।